আব্বুটা কই? আব্বুটা কই? আম্মুটা কই? আম্মু, রুফায়দা ফাতেমা, রুফায়দা ফাতেমা কই? ওমা, আমার আম্মু কই? আম্মু কথা বলে দাও, আব্বু কই? তোমরা দুইজনই খেলা করো? ওমা, দুইজনই খেলো? দেখো আমার আব্বু সোনা কত সুন্দর করে খেলে। দেখো আমার আম্মু সোনা, আম্মু সোনা, রুফায়দা ফাতিমা, তা দেখো কত খেলনা, দেখো কত খেলনা। আম্মু সোনা, রুফায়দা ফাতিমা। এই যে মুসাব মোহাম্মদ বড় হয়ে গেছে। মুসাব মোহাম্মদ, মুসাব মোহাম্মদ, মুসাব মোহাম্মদ। আপু একটু কথা বলে দাও। এই যে ভাইয়া, ওই দেখো মোবাইলের ভিতরে একটা ভাইয়া, কথা বলে দাও, কথা বলে দাও, হাসি দাও। বাবা, বাবা, হাসি দেই। কথা বলো। আব্বু কই? আব্বু কই? আব্বুটা কই? আব্বুটা কই? আম্মুটা কই? কই আম্মু কই?
রুফায়দা, রুফায়দা, আম্মু কই? আম্মু, আম্মু কথা বলো, আম্মু কথা বলো, তুমি তো কথা বলো।
কথা বলে দাও। আপু, আপু কথা বলো, আপু শোনো, আপু কথা বলো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। কি গায়ে অনেক বল হয়ে গেছে নাকি? গায়ে অনেক বল হয়ে গেছে। আম্মু কই? আম্মু কই? আম্মু কই? আব্বু কই? কথা বলবো না তোমরা? এই দুষ্টু, কথা বলো, দুষ্টু না, কথা বলো, দুষ্টু না।